Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো দেখো, আমি আগের রেসিপিতে তোমাদের শাপলা ডাঁটাটা রান্না করা দেখাচ্ছি, বা যে ফুলটা যেটা সেটাও আমি রান্না করে দেখাচ্ছি। তো দেখো, প্রথমে ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম, দু কাপ দু চামচের মতো। সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, এক চামচ আমি চালের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তো দেখো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়া নেই। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ফুলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি দেখো কুচিয়ে নিয়ে নিই, তোমরা চাইলে থেকে কুচিয়েও নিতে পারো। তো দেখো, আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটা গরম ফ্রাই প্যানে গরম তেল বসিয়ে দিয়ে এবার আমি একে একে করে ভেজে নেব। খুবই কিন্তু মুচমুচে হয় এটা, একদম কম আছে, এটা হালকা হালকা করে রান্না করতে হবে। খুব বেশি কিন্তু বেশি জোরে আঁচ দিলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তাই একদম ধিমে আঁচে রান্না করতে হবে। তো দেখো, মোটামুটি আমি আমার যেটুকু ফুল ছিল 5টার মতো বড়া হয়েছে। তো আমি এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। এতে ময়দা চালের গুঁড়ো আছে, তোমরা চাইলে তো বেসনও দিতে পারো। আমি ময়দা দিয়ে করলাম, তোমরা চাইলে বেসন গুঁড়ো দিতে পারো, কিন্তু চালের গুঁড়োটা দিতেই হবে, কারণ চালের গুঁড়ো না দিলে এতে যে মুচমুচে ক্রাঞ্চি ব্যাপারটা সেটা কিন্তু চালের গুঁড়ো ছাড়া একদমই হবে না। তাই অবশ্যই করে কিন্তু চালের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। 2-3 চামচের মতো ময়দা, 2-3 চামচের মতো বেসন, 2-3 চামচের মতো দিতে পারো। তো দেখো, আমি একদম গরম গরম প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এইটা কিন্তু ডাল দিয়ে বা যে কোনো কিছু ভাত দিয়ে, ভাতের সাথে ডাল থাকলে আর এই বড়া থাকলে আর তেমন কিছু লাগবে না। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। গরম গরম ভাত আর এই বড়া, ব্যাস আর কি চাই। তো আজই বাড়িতে নিয়ে এসে একবার হলেও বাড়িতে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো কমেন্টে একটা অবশ্যই জানাবে। তো thank you so much.